বিশ্ব নবীজি কারো কি হক নষ্ট করেছে? কথা বলেন, কথা বলেন। কিন্তু সেই নবীজি আজকের জমিনে গালি দেয়, আছে না নাই? ওই পল্লব আহমেদ সাধারণ নবীকে কুলাঙ্গার বলে গালি দিয়েছে, নাউজুবিল্লাহ। বিশ্ব নবীজির চরিত্রকে নিয়ে সিনেমিনি খেলে এরকম বহুত কুলাঙ্গার বাংলার জমিনে জন্ম নিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ তারা বিশ্ব নবীজির চরিত্র জানে না, তারা আমার নবীজির আদর্শ সম্পর্কে লেখাপড়া কোনোদিন করে না। কথা বলেন ঠিক না বেঠিক? ভোলাতে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, যার জন্য তরুণেরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরাও বলতে চাই, বাংলাদেশের যেই সমস্ত কুলাঙ্গাররা শুনে রাখো, আমার নবীকে গালি দাও, সন্ত্রাস বলো, আমার নবীর চরিত্র নিয়ে ছিনিমিনি করো, তোমরা শুনে রাখো, বাংলাদেশ তো সেই দেশ যে দেশকে হাজার হাজার পীর আউলিয়ারা ঘুমিয়ে রয়েছে। কথা বলে ঠিক না বেঠিক? সুতরাং তোমরা আমার নবীজিকে গালি দিয়ে শুধু বাংলাদেশের মুসলমানদের কলিজায় আঘাত করো নাই, গোটা বিশ্বের 200 কোটি মুসলমানদের কলিজার ভিতরে ছুরি হেনেছো। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আমরা বলবো, যারা এই কাজ করেছ আর এই কাজের সাথে জড়িত, শুধু বাংলার মুসলমানরা ক্ষিপ্ত হয় নাই, বরং 200 কোটি মুসলমানদের কলিজার ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই 200 কোটি মুসলমানদের অন্তরের ভিতরে যে আগুন ধরেছে, তোমরা সতর্ক থাকো, তোমরা জেনে রাখো, এই 200 কোটি মুসলমানদের কলিজার আগুন কিন্তু পদ্মা মেঘনা যমুনার পানি দিয়ে নিভানো সম্ভব না। কথা বলেন ঠিক না বেঠিক? এরা যদি গর্জন করে ওঠে, তোমাদের মতো নাস্তিকদেরকে বিশ্বের আনাচে কানাচে কোথাও জায়গা হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, আমরা রসুলের আদর্শ সৈনিক। আমার নবীর পায়ে কাটা ফুটুক, আমরা মুসলমানরা এটা বরদাস্ত করতে পারি না। কারণ আমার নবীজি কারোর ঘর ভাঙ্গে, কথা বলেন, আমার নবীজি কারোর ঘর ভেঙেছে? আমার নবীজি কাউকে গালি দিয়েছে? আমার নবীজি মূর্তিকে গালি দিয়েছে? কাউকে গালি দেয়নি। সেই নবীকে নিয়ে তোমরা কথা বলো, এটা মুসলমানদের জীবন থাকতে এটা সহ্য করতে পারে না। এখানে কোনো দল নেই, এখানে সকল মুসলমান ঐক্যবদ্ধ। কথা বলে ঠিক না বেঠিক? তাহলে সকলে আমরা রসুলের উম্মাহ, যেই রসুলের সুপারিশ ছাড়া, হাউজে কাউসারে পানি ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং ওই খুবাইব, খাব্বাব, সুমাইয়া যেমন বিশ্ব নবীজির প্রেমে পাগল হয়ে তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, আজকের জমিনেও যদি প্রয়োজন হয় খুবাইব, খাব্বাব, সুমাইয়ার মতন বুকের তাজা রক্ত ঢেলে দিতে হবে। কে কে রাজি আছেন? দুই হাত তুলে দেখা।
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, আমি আরেকটা কথা বলতে চাই, যেহেতু কোরআনুল কারীমের তাফসীর, কথা বলেন ঠিক না বেঠিক? আমি একটা একটা করে ভেঙ্গে আপনাদেরকে বোঝাতে চাই, বোঝানোর জন্য আমি কোরআনটা খুলে নিয়ে বসেছি।